হ্যালো বন্ধুরা, welcome to my new channel. আমি একটা নতুন চ্যানেল খুলেছি। আমার চ্যানেলের নাম Sruti Roy Didi channel. তোমরা আমার সাথে থেকো এবং আমাকে সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে আমরা কোনোভাবেই এগিয়ে যেতে পারবো না। আমার চ্যানেলে আমি দৈনন্দিন কিছু কাজকর্ম এবং নতুন নতুন কিছু অনুভূতির কথা তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পাশে থাকা সাবস্ক্রাইব বেলটি অন করে দেবেন, যাতে সাথে সাথে ভিডিওটি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। তা চলো আজকে আমাদের গ্রামের অপূর্ব দৃশ্যটি তোমাদের আমি ঘুরে দেখাবো।